তো ওকে, বাতিটা তিনি পাইছি। সীতাকুণ্ডে যতবারই আসি ততবারই আমি এই গোল্ডেন আবাসিক যে হোটেলটা আছে সেটার মধ্যে উঠি। আমার অত প্যারাটেরা নাই, দরজা লাগাইতেছি। আমার রাত্রটা নিরাপদে সেফ থাকার জন্য, মানে একটু শান্তিতে যেন ঘুমাইতে পারি, হ্যাঁ, এই জন্য আর কি এই হোটেলটাতে আমার আসা। বিভিন্ন হোটেলে তো বিভিন্ন ধরনের সমস্যা হয়, কখনো অনেক কিছু বলা যায় না, তো ওগুলা এই সমস্যাটা এটার মধ্যে নাই। গোল্ডেন আবাসিক আবারও আসছি। আজকের তারিখ হইতেছে অক্টোবরের কয় তারিখ আজকে, দাঁড়ান দেখাই, এই যে অক্টোবরের চার তারিখ। তো আমি গোল্ডেন আবাসিক থেকে এখন বিদায় নেব। সালামু আলাইকুম, ভালো আছেন?
থাকেন আজকে, থাকেন না, যাচ্ছেন কেন?
হ্যাঁ, আজকে থাকবো কিনা কনফার্ম না, কোথায় যাবো কিনা শিওর না।
থাকবেন আজকে? থাকেন থাকেন আজকে থাকেন।
এখন যদি এদিকে থাকা পড়ে তাহলে আসবো আবার, যদি এখানে থাকা পড়ে তাহলে আসবো। হ্যাঁ, তো ভালো থাকেন।
এই ইয়া ভাই, ইয়ের কি ছাড় দিবেন নাজি?
এই যে গোল্ডেন আবাসিক দেখেন, আমি
বড় ভাই চলে যাচ্ছেন?
দিনের বেলা এই তো ভাই, মানে কোথায় যাবো আমি শিওর না।
বড় ভাই এখনো শিওর না যে কোথায় যাবে।
হ্যাঁ ভাই, ক্যামেরা অন আছে, আইবেন?
হ্যাঁ কি কন ভাই, আমরা কি পাইছি যে আমরা
ক্যামেরা অন আছে, আসবেন? এই যে গোল্ডেন আবাসিক হোটেলে দুই দুই ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে, হ্যাঁ, ওর সাথে কথা হইলো, অনেকক্ষণ গল্প হয়েছে। তো এখন বিদায় নেওয়ার পালাতে ভাই ভালো থাকেন।
ভাই
আমি এখন কই যাবো আমি শিওর না। আর আমি ভাইয়ের নাম কি? আপনার নাম?
রাব্বি, আপনার নাম? মোহাম্মদ ইয়াস।
মোহাম্মদ ইয়াসিন। আপনারা একসাথে না?
জি জি, একসাথে আমরা ফ্রেন্ড।
মানে ঘুমটা ভালো হয়েছে তো, শান্তি, মানে একটু টেনশন মুক্ত থাকা যায় এই জায়গাটা আসলে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। পুরো বড় আমার। জি জি জি
এই যে দেখেন সীতাকুণ্ড বাজার, এটা এই জায়গায় আসলে। ওকে ভাই, ভালো থাকেন। তো the easy world, the easy world, T H E E A S Y W R L D, the easy world.
চ্যানেলের নাম কি G? O D G one D G one.
তো ঘটনা হয়েছে, আমি এখন বিদায় নিয়ে চলে যেতেছি। এই পর্যন্ত আমি মানে সীতাকুণ্ডে যে যতবার আসছি, মানে ধরতে গেলে বেশিরভাগ সময় নাইনটি পার্সেন্টের উপরে আমি এই হোটেলটাতে থাকছি। কেন আমি বললি, ঘটনা হইতেছে বিভিন্ন হোটেলে যাই, এইখানে আমার একটা বাধ্যবাধকতা আছে যে এই এই কাজগুলা মানে এতটার মধ্যে আপনি ঢুকতে পারবেন না, এতটার পরে গেলে। আবার ধরেন এই এই রাতের বেলা যদি আমি যাই, অনেক সময় রুম খালি থাকা সত্ত্বেও অনেকে দিতে চায় না, এরকম ফেস করছি। তারপরে অনেকে মানে কম টাকা, মানে আমার বাজেটের মধ্যে আর কি, কম টাকা বলতে আমার বাজেটের মধ্যে অনেকে আমাকে হোটেল দিতে চায় না। এই যে দেখেন গোল্ডেন আবাসিক হয়েছে সীতাকুণ্ড বাজারের অংশ। এখান থেকে আপনারা ওই চন্দ্রনাথ পাহাড় বলেন বা কি বলে এটা, অন্যান্য ঝর্ণাগুলো আছে সেখানে আপনারা যেতে পারেন সহজেই, সিএনজি বা অটো ভাড়া করে। তো যেটা বলতেছিলাম, রাস্তা কোনটা আগে দেখে নেই। ও রাস্তা তো এদিকে মনে হয়, যাক খুঁজে পাবো, প্যারা নেই। তো আমার দরকার হইতেছে, মানে দরকার বলতে কোনো একটা জায়গায় আমি যখন ঘুরতে যাই, আমার প্রয়োজন হচ্ছে রাতের বেলা ঘুম, এর বাইরে কোনো কথা নাই। ওইখানে এসি আছে কি নাই, ওইখানে
আর কইলে তাই না মাঝে মাঝে
ফ্যানের বাতাস জোরে ঘুরে না আস্তে ঘুরে, নাকি ওইখানে আপনাকে ফিল্টার পানি দিতেছে কি দিতেছে না, এত প্যারা আমি নেই না। আমার প্রয়োজন আমি সুন্দর একটা ঘুম দেবো আইসা, হ্যাঁ, অন্যান্য কোনো সমস্যা হবে না, আমার ঘুমের জন্য যা দরকার তাই। এই কারণে এই সীতাকুণ্ডে আসলে আমার বরাবর চোখ বন্ধ করে এই হোটেলে, যদি এই হোটেলে জায়গা না থাকতো তাইলে আমি বিকল্প ভাবতাম, কিন্তু এই পর্যন্ত আমি মানে ফেরত যাই নাই যতবারই আসছি। আমি সীতাকুণ্ডে যতবারই ট্যুরে আসি বা যে কোনো জায়গায় আমি যখন ট্যুরে যাই, তখন আমি আগে থেকে হোটেল বুকিং করি না, কারণ আমার একটা অভ্যাস আছে, বদ অভ্যাসও বলতে পারেন। আমি কখন কোথায় কোন দিকে যাব ঘুরতে আমি নিজেও জানি না। এই আল্লাহর নামে রাস্তার মধ্যে পা দিই এবং পা দেওয়ার পরে হাঁটতে থাকি, হঠাৎ করে ডান দিকে যেতে মন চাইছে ডান দিকে, বাম দিকে যেতে মন চাইছে বাম দিকে। তো এইভাবেই কিরে ভুল রাস্তা এলাম নাকি? এই রাস্তা ভুলের অভ্যাস আমার গেল না, হাঁটি কেন নাই। তো ডান দিকে মন চাইছে ডান দিকে, বাম দিকে মন চাইছে বাম দিকে, এইভাবে আমি যে কোনো দিকে চলে যাই। তো হোটেল টোটেল আমি নেই না। তো রাতের বেলা গিয়ে নয়টা দশটা দিয়ে গিয়ে আমার সাধারণত হোটেল এগুলো নিতে হয়। ভুল রাস্তায় আসছি নাকি? তো হোটেল তখন নিতে হয়, এই জন্য আর কি ধরেন খুব প্যারা থাকতে হয়। হ্যাঁ, ধরেন রাত দশটা বেজে গেছে, আমি এখনও কনফার্ম না যে আমি এই এলাকায় থাকবো কিনা। রাত এগারোটা বেজে গেছে, আমি কনফার্ম না এই এলাকায় থাকবো কিনা। যদি আমার মন চায় যে না এই এলাকায় আমি থাকবো না, রাতের গাড়ি ধরে বা ওই বাইক যদি সাথে থাকে, মোটরসাইকেল সাথে থাকলে সেটা দিয়ে আমি অন্য এলাকায় চলে যাই, রাতভর চালায় চালায় অন্য এলাকায় চলে যাই। আর যদি না আজকে কালকে কিছু ভিউ দেখা বাকি, আজকে আমি এখানে থাকবো, হঠাৎ করে সিদ্ধান্ত রাত এগারোটা বাজে গিয়ে হলে আমি হোটেল নিয়ে ফেলি আশেপাশে। তো এই ভোগান্তিটা আমি প্রায় মানে ভুগি। সীতাকুণ্ডে আসলে জাস্ট গোল্ডেন আবাসিকের এখানে আসলে রুম খালি থাকলে দ্বিতীয় কোনো কথা নেই, ওনারা হাসি মুখে আমাকে দিয়ে দেয়। আর এর মানে এই না যে ওনারা মানে ওনাদের ওনাদের এটা আমি স্পন্সর কোনো বিজ্ঞাপন বিজ্ঞাপন করতেছি এরকম না। ভালো লাগার জায়গা থেকে আমার একটা অভ্যাস আছে, যেই মানুষটাকে আমার ভালো লাগবে বা যেই জায়গাটাকে আমার ভালো লাগবে সেইটাতে আমি বারে বারেই যাব, বারে বারেই যাব, যতক্ষণ পর্যন্ত সম্মান পাবো ততক্ষণ পর্যন্ত ওইটার বিকল্প আমি ভাববো না। ধরেন আপনার সাথে আমার সম্পর্ক ভালো, যতদিন পর্যন্ত আপনি আমাকে মানে ওই সালাম দিবেন, হ্যাঁ মাথা নোয়ায় ফেলবেন ওইরকম না, মানে হাসি মুখের সম্মান যেটা যেটা আমি প্রাপ্য ওইটা আমাকে যতদিন পর্যন্ত আপনি দিবেন ঠিক ততদিন পর্যন্ত আপনার বিকল্প আমি ভাববো না। যেদিন থেকে আপনি বারে বারে আমাকে অপমান করতে শুরু করবেন, অ্যাগেইন এন্ড অ্যাগেইন, একবার দুইবার তিনবার, বা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনাকে সুযোগ দেবো সংশোধন হওয়ার, তাহলে ভাই আসসালামু আলাইকুম, আপনার সাথে আর কোনো ঝগড়াঝাটি কিছু নাই ভাই, আপনার পথে আপনি, আমার পথে আমি। তো এরকমই বিষয়টা। যেটা ধরেন এই হোটেলটা আমার কাছে ভালো লাগে, ওনারা আমাকে যথেষ্ট সম্মান দেয়, যথেষ্ট মূল্যায়ন করে, হ্যাঁ, ওনাদের যেটা ন্যায্য ভাড়া আমি ওইটাই দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ, তো ওই হিসাবে আর কি এটাতে আমার আশাটা হয় একেবারে বেশি, একেবারে বেশি। আমি অন্য অন্য কোনো হোটেলের দিকে আমি তাকাইও না। অনেকে আমাকে এর থেকে কম অফার করে, ধরেন কোন একটা রুম কথার কথা এক হাজার টাকা, অন্যরা আমাকে আটশো টাকা অফার করে, আমি ওটাতে যাই না। দুইশো টাকার জন্য আমি মানে আমার যে বর্তমান রানিং সম্পর্কটা ওনাদের সাথে, হ্যাঁ, দুইশো টাকা কমের জন্য আমি ও ওদের কাছে যাই না, বিষয়টা এরকম আর কি। তো সব সময় সব জায়গায় তো হোটেল মানুষ মূলামূলি করে নেয় বা রুমগুলো ভালো করে দেখে নেয়, চেক করে নেয়, এটা আমাকে বারবার করতে হয় না। আর এটা কোন রুম কেমন, এটা সার্ভিস কেমন, সবই আমি জানি। আমি জাস্ট বলবো যে ভাই আজকে রাত্রে আমি থাকবো, বাস, না ভাই কালকে আজকে আজকে রাতে আমি আসবো না, হোটেল আমি ছেড়ে দিলাম, এই হচ্ছে আমার কথা। তো গোল্ডেন আবাসিকের সাথে সম্পর্কটা হচ্ছে আমার এরকম। যাই হোক, আশা করি হোটেলটা খারাপ না, হ্যাঁ, অন্য অনেক মানুষের কাছেও Review পাইছি, খারাপ না আবাসিক হোটেল হিসাবে। এই কী বলে এটাকে, সীতা সীতাকুণ্ডের মধ্যে দুর্দান্ত একটা অন্ধকার, হ্যাঁ, অন্য রাস্তায় আসলাম, যদিও এটা আমার ব্যর্থ না, এখানে একটা খাবারের হোটেল আছে, দেখি যাই আমি। তো সবাই ভালো থাকবেন, অন্ধকারও আমার ফেস আপনারা দেখতে পান না, ভালো থাকবেন সবাই।